আজ 20শে জুন। অনেকে এই দিনটিকে পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস হিসাবে তুলে ধরে এবং সেই জন্যে পশ্চিমবঙ্গের রূপকার ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জিকে কৃতজ্ঞতা জানায় বা তারা অনেকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের পোস্ট কিন্তু শেয়ার করছে। কিন্তু এর পিছনের যে গোপন ইতিহাসটা আমরা এড়িয়ে যাচ্ছি, আজকের চলুন সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করতে থাকব। ব্রিটিশ সাম্রাজ্যের সায়ন্য বেলায় যখন ভারতীয় রাজনীতিবিদরা ব্রিটিশ সাম্রাজ্যবাদী শোষকদের সাথে রাজনীতির পাশা খেলায় ব্যস্ত, তখন কিন্তু অকাতরে হিন্দু বাঙালির এই মাদারল্যান্ডকে পশ্চিম পাকিস্তানের অন্তর্করণ করার জন্য একটি গোপন ষড়যন্ত্র চলেছিল এবং সেই সাথে পাকিস্তানের অর্থাৎ সিন্ধ প্রদেশের কিছুটি অংশ এবং পাঞ্জাবের কিছু অংশ এবং সেই সাথে পুরো বাংলাকে কিন্তু পাকিস্তানের অন্তর্ভুক্তি করার যে গোপন ষড়যন্ত্র চলেছিল, হিন্দু বাঙালির মাথা গোঁজার একমাত্র ঠাঁই তাদের এই হোমল্যান্ড মাদারল্যান্ড পশ্চিমবঙ্গকে যে বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তান বর্তমানে বাংলাদেশের অন্তর্গত করার যে একটি গভীর চক্রান্ত চলেছিল, সেটি কিন্তু আপামর হিন্দু বাঙালি রাজনীতিবিদদের চোখ কিন্তু এড়িয়ে গেছিল। কিন্তু একজন মাত্র ছিলেন সাধু মহাপুরুষ এবং যুগ প্রতিষ্ঠাতা যুগাচার্য, যার চোখে কিন্তু এটি সম্পূর্ণভাবে দেখা গিয়েছিল এবং তিনি কিন্তু এই বিষয়টি অনুধাবন করতে পেরেছিলেন। তিনি বলেছিলেন, আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের অসহায় হিন্দু বাঙালিগুলি দাঁড়ে দাঁড়ে ঘুরছে, কিন্তু তাদেরকে কেউ মাথা গোঁজার ঠাঁইটুকু দিচ্ছে না। তারা এক দৌড় থেকে আর এক দৌড়ে পদাঘাতিত হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে বিক্ষিপ্ত, কিন্তু তাদেরকে কেউ স্থান দিচ্ছে না। আমার হৃদয় কিন্তু ব্যাকুলতায় ভরে উঠছে সেই ধ্বংসলীলাকে পর্যবেক্ষণ করতে পারছি আমার রন্ধ্রে রন্ধ্রে। এবং তিনি সেই বার্তা নিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক নেতাদের দ্বারে দ্বারে ঘুরলেন। প্রায় 3 বৎসর ব্যাপী বিভিন্ন মানুষকে জাগরণের চেষ্টা করলেন, কিন্তু দুর্ভাগ্য আমাদের হিন্দু বাঙালির, যারা বুঝতে পারলাম না শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ যুগাচার্য শিবকল্প অবতার মহাপুরুষকে তিনি কিন্তু তৎকালীন সময় চোখে আঙুল দিয়ে এই হিন্দু বাঙালিকে জানিয়ে দিয়েছিলেন। কিন্তু তারপরেও যখন হিন্দু বাঙালিরা জাগল না, তখন অবশেষে জন্ম অষ্টমীর দিনে সংঘের কর্তৃক একটি বিশাল হিন্দু জনসভার আয়োজন করা হলো এবং সেখানে শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমন্ত্রণ করা হলো।
উদ্বোধক স্যার মন্মথ মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে শ্যামাপ্রসাদ মুখার্জি কিন্তু সেই সভার সভাপতিত্ব করছিলেন। গুরু মহারাজ শ্যামাপ্রসাদ মুখার্জিকে আগে থেকে সাধুদের মাধ্যমে, অর্থাৎ সংঘ সন্তানদের কর্তৃক বার্তা প্রেরণের মাধ্যমে তাকে আশ্রমে ডাকেন এবং তাকে শক্তি সঞ্চয়ের জন্য তিনি ধ্যানস্থ হন। কিন্তু বিশেষ কারণবশত শ্যামাপ্রসাদ মুখার্জি সভার পূর্বে তার সাথে দেখা করতে পারেননি। তিনি খবর পাঠান যে বারবার গুরু মহারাজ আমাকে ডাকার পরেও আমি কিন্তু যেতে পারছি না, আচার্যদেবের কাছে আপনারা নিবেদন করবেন যে আমি সভার দিনে যথাসময়ে আমি উপস্থিত হব। ক্ষণে ক্ষণে দিন যায়, সময় যায়, সভার স্থান সজ্জিত, হাজার হাজার নরনারী সেই সভা মাঝে দেখতে অবস্থিত হয়েছেন। কিন্তু গুরু মহারাজের দৃষ্টি যেন চারিদিকে ইতস্তত কাকে খুঁজে বেড়াচ্ছে। হঠাৎ করে তিনি দেখলেন শ্যামাপ্রসাদ মুখার্জি আসছেন এবং তিনি মঞ্চের উপরে এলেন। আসার পরে গুরু মহারাজ তার আপন কণ্ঠের মালাটি খুলে সেই শ্যামাপ্রসাদ মুখার্জির কণ্ঠে পরিয়ে দিলেন এবং সর্বসমক্ষে দৃপ্ত কণ্ঠে ঘোষণা করলেন যে আমি হিন্দু বাঙালির জন্যে নেতা রেখে গেলাম, সেই হিন্দু বাঙালিকে সঠিক পথে দিশা দেখাবে, সঠিক পথে পরিচালনা করবেন। এরপর দুর্গাপুজোর সময় কাশীতে গুরু মহারাজের সঙ্গে, অর্থাৎ আচার্যদেবের সাথে একান্তে শ্যামাপ্রসাদ মুখার্জি বেশ কিছুক্ষণ সময় কাটালেন। গুরু মহারাজ তার সমস্ত শক্তি সাধনা তিনি শ্যামাপ্রসাদ মুখার্জির মধ্যে দান করলেন এবং তিনি হিন্দু বাঙালিদের জন্য একজন নেতা তৈরি করে গেলেন। পরবর্তী সময় স্বামীজিরা বলেছেন যে আমরা গুরু মহারাজের পোশাক খুলতে গিয়ে গুরু মহারাজ বললেন যে আমার যা কিছু ছিল তা আমি শ্যামাকে দিয়ে দিলাম। পরবর্তী সময় 1947 সালে যখন ভারত বিভাগ হলো, সেই সময় কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জি আজকের দিনে ওই পূর্ব পাকিস্তান, অর্থাৎ বর্তমানের বাংলাদেশের বুক চিরে এই পশ্চিমবঙ্গ প্রদেশের সৃষ্টি করেছিলেন, যেটিতে আজ গর্বের সাথে আমরা বাঙালিরা বসবাস করি, যেটি আমাদের বাঙালিদের মাদারল্যান্ড, বাঙালিদের মাতৃভূমি, যেখানে আমরা রাজনৈতিক কচকচানি, ঝনঝনানি, অপরের প্রতি দ্বেষ ভাবনা দিয়ে বিভক্ত হই। কিন্তু সেই দিন মহারাজ এই পশ্চিমবঙ্গকে তৈরি করার জন্য, পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য তিনি আগে থেকে জানতে পেরেছিলেন এবং সেই মতো তিনি শ্যামাপ্রসাদ মুখার্জিকে 1940 খ্রিস্টাব্দে পূর্ণময়ী জন্ম অষ্টমীর দিনে হিন্দুদের নেতা হিসাবে ঘোষণা করে গেছিলেন এবং প্রাণ শক্তি তার মধ্যে সঞ্চারিত করেছিলেন, যাতে করে আজকের এই পশ্চিমবঙ্গে আমরা মাথা উঁচু করে বাঁচছি। এটাই নিবেদন করার ছিল। জয় শ্রী গুরু মহারাজ। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।